আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। সমরাস্ত্র কারখানা টেকনিক্যাল হেলপার পরীক্ষার তারিখ প্রকাশ করা হয়েছে। তো এই পদের জন্য গুরুত্বপূর্ণ আপডেট যে প্রশ্নগুলো, ওগুলো দিয়ে আমরা একটা সাজেশন করছি। আমাদের এই সাজেশনে থাকবে টেকনিক্যাল প্রশ্ন এবং কি বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান, যেগুলা সবগুলা বর্তমান প্রেক্ষাপটের উপর, যেগুলা থেকে শতভাগ কমন পাবেন ইনশাল্লাহ। আমাদের সাজেশনের বাইরে কিছুই থাকবে না। সেক্ষেত্রে অবশ্যই আপনি আমাদের সাজেশনটা দ্রুত যোগাযোগ করে নিয়ে যাবেন। যেমন আমাদের এখানে আপনারা জানেন, কিছুদিন আগে একটা টেকনিক্যাল প্রশ্ন বের হয়েছিল, মানে পরীক্ষা হয়েছিল। ওই পরীক্ষাতে আমাদের সাজেশন থেকে 95% কমন ছিল। টেকনিক্যাল প্রশ্ন একটা বাদে সবগুলাই কমন ছিল। সেক্ষেত্রে বুঝতে পারছেন আমরা যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলো কতটা গুরুত্বপূর্ণ। তো আপনারা চাইলে আমাদের কাছ থেকে আপনারা টেকনিক্যাল হেল্পারের জন্য এই প্রশ্নগুলো নিয়ে যেতে পারেন। টেকনিক্যাল হেল্পারের জন্য সম্পূর্ণ আলাদা এই সাজেশন। আমাদের এখানে টেকনিক্যাল প্রশ্ন সহ সবগুলা পাবেন, আপডেট গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেখানে থাকবে বাংলা, অঙ্ক, ইংরাজি, সাধারণ জ্ঞান। যেমন এগুলো সবগুলো টেকনিক্যাল প্রশ্ন। এই টেকনিক্যাল প্রশ্নগুলো অবশ্যই আপনারা পড়বেন, এগুলো থেকে ইনশাল্লাহ 100% কমন পাবেন। তারপরে এখন আমি আপনাদেরকে কয়েকটা প্রশ্ন দেখাবো যেগুলা খুবই গুরুত্বপূর্ণ। যেমন বর্তমান প্রেক্ষাপটের উপর সাধারণ জ্ঞানগুলা, যেগুলা ভেরি ভেরি ইম্পর্টেন্ট, কারণ এগুলো থেকে আপনি ইনশাল্লাহ কমন পাবেন। যেমন আমি কয়েকটা প্রশ্ন পড়তেছি, তাহলে বুঝবেন। যেমন 3-0-র প্রবক্তাকে, এটা সঠিক আনসার হবে ডক্টর মোহাম্মদ ইউনূস। তারপর প্রশ্ন, জুলাই গণঅভ্যুত্থান অধিদপ্তর কোন মন্ত্রণালয়ের অধীনে গঠিত হয়েছে? তো এটা সঠিক আনসার হবে মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়। তারপর এখানে যে যে প্রশ্নগুলো প্রয়োজন আমরা এগুলো সবগুলো এখানে দিয়ে দিয়েছি। ইনশাল্লাহ আমাদের এই সাজেশনটা যদি পড়তে পারেন এখানে টিকতে পারবেন। আমাদের এখানে বিগত সালের আপনার দুইটা প্রশ্ন সমাধানও পাবেন, যেটা টেকনিক্যাল হেল্পারের। যেমন আমি যদি এখন দেখাই আপনাদের, এই যে এই প্রশ্নগুলা, এগুলো টেকনিক্যাল হেল্পারের বিগত সালের প্রশ্ন। আমরা বিগত সালের দুইটা প্রশ্ন সমাধান দিয়েছি, আর সবগুলো আপডেট প্রশ্ন এবং কি টেকনিক্যাল আপডেট প্রশ্নগুলো থাকবে। তো এটা হলো আপনার টেকনিক্যাল হেল্পারের বিগত সালের প্রশ্ন সমাধান। এটা দেখলে আপনারা বুঝতে পারবেন যে এখানে পরীক্ষাগুলো কেমন হয়, কোন কোন অধ্যায় থেকে কি কি প্রশ্নগুলো আসে। তো আমাদের এই সাজেশনটা খুবই গোছানোভাবে এই পদের জন্য কমন উপযোগী, আপনি ইনশাল্লাহ এটা নিয়ে পড়তে পারেন। এই যে এখানে কি কি আসছে গতবার, সেই প্রশ্নগুলো আপনারা দেখে নিন। তারপর আমরা এখানে গতবারের অনুযায়ী কিন্তু এইবার আমাদের এই সাজেশনটা আপডেট করে গুছানো, কারণ আপনারা টেকনিক্যাল যে প্রশ্নগুলো এগুলো গতবারেরগুলো ফলো করবেন এবং কি আপডেটগুলোও পড়বেন। আমরা জুনিয়র টেকনিশিয়ানে যে প্রশ্নগুলো দেখলাম, গতবার যে প্রশ্নগুলো আসছে ওগুলো থেকে অনেকগুলোই কমন ছিল এবং কি আপডেটগুলো আমরা দিয়েছিলাম। আমরা টেকনিক্যাল হেল্পারের জন্য গতবারের যে প্রশ্নগুলো ওগুলো দেবো, প্লাস আপডেট যে প্রশ্নগুলো ওগুলোও দেবো। সেই ক্ষেত্রে ইনশাল্লাহ এগুলো যদি পড়তে পারেন আর কিছু করতে হবে না, এখানে ভালোভাবে শুধু একটু পড়ে যাবেন, ইনশাল্লাহ এখানে টিকে যেতে পারবেন। এখানে টিকার জন্য বেশি কিছু করা লাগবে না, শুধু একটু ভালোভাবে পড়তে হবে। যেমন অপটিক্যাল ফাইবার কি, উহা কি কি কাজে ব্যবহার করা হয়, তো এগুলো আপনারা দেখবেন, এগুলো পড়বেন ইনশাল্লাহ, তাহলে হয়ে যাবে। ক্যাপাসিটর কি, উহা কত প্রকার ও কি কি, এই প্রশ্নগুলো কতটা গুরুত্বপূর্ণ আপনারা যারা পরীক্ষা দিবেন, পরীক্ষা দিয়ে আসলে তখন বুঝবেন।
তো সময় নষ্ট না করে আপনারা এই প্রশ্নগুলো অবশ্যই পড়বেন, এখানে এই প্রশ্নগুলোর বাইরে কিছু থাকবে না। তারপর ওহমের সূত্র লিখ, তো ওহমের সূত্র এখানে আমরা নিচে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পারবেন। আমাদের এখানে টেকনিক্যাল প্রশ্নগুলো আশা করি আপনারা বুঝতে পারছেন। আর ইংরেজি, অঙ্ক যেগুলো বেশি গুরুত্বপূর্ণ ওগুলোই আমাদের এই সাজেশনে রাখা হয়েছে। আর বাকি কোনো প্রশ্ন আমাদের এখানে রাখি নাই যেগুলো অপ্রয়োজনীয়, শুধু প্রয়োজনীয় কমন উপযোগীগুলো আমাদের এই সাজেশনে। তো আপনারা অবশ্যই আমাদের কাছ থেকে এই চূড়ান্ত সাজেশনটা নেবেন, আর আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, আমাদের চ্যানেলে একটা লাইক দিয়ে দেবেন। তো ভিডিওতে একটা লাইক দিয়ে দেবেন, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে ফেলবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।